নমস্কার বন্ধুরা, আজকের প্রথম আমি মাটির প্রদীপের উপরে রং করছি। কালী পুজো উপলক্ষে প্রদীপটা আমি বানিয়েছিলাম। মাটির বলে ভালো লাগছিল না, তাই এর ওপরে রং করার চেষ্টা করলাম। রং করে তার ওপরে আমি আমাদের পুরানো মোমবাতি ছিল, ভাঙা মোমবাতি, সেই মোমবাতিটাকে গলিয়ে এর ওপরে দিয়ে মোমটাকে শুকিয়ে নিয়ে সেই প্রদীপটাকে আমি জ্বালিয়েছি। কেমন লাগছে ভিডিওটা আপনারা বলবেন। নমস্কার।
এটাই তো প্রবলেম। তাছাড়া মেয়েলি বলেও তো একটা ব্যাপার আছে, রাইট?
খুশি করবে মামা, খুশি করবে নালে তারা তুলসী তলায় বসাবে।
Like that. How can you even think along those lines? ন্যাকামো করো না, অ্যাকসেপ্ট করে নাও। সবাই সবার মতো করে, আমাদের বাঙালিয়ানা, বাংলার খাঁটি সোনা।
একটা ওই দরজাটার বাইরে হাওয়া দিচ্ছে, নিভে যাবে। বাবা রে।